নমস্কার, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে মেয়ের জেঠু জেঠিমা আর দাদা এসেছিলো আমাদের এখানে, তো একটু কিছু কেনাকাটি করার ছিল, তাই এখানেই আমরা খুব ভালোভাবে সারাটা দিন কাটলো। প্রথমে আমরা সন্ধেবেলা বেরিয়েছিলাম ওর জেঠিমার জন্য একটা মোবাইল নিতে। ওই স্যামসংয়েরই কিছু একটা, আমি ঠিক জানি না কোন ভার্সন ও নিয়েছিল। তো ওইখান থেকে যাওয়ার পরে আমরা গেলাম একটা দোকানে ওই বাচ্চাগুলোর জন্য একটু টুকিটাকি জিনিসপত্র কিনতে। এই দেখো, মোবাইল নেওয়ার খুশিতে না দুঃখে জানি না, জেঠিমার মুখ একেবারে শুকিয়ে গেছে। একটু পরেই যখন আমি বললাম কি গো খুশি নেই, তখন বলছে না না খুব খুশি বলেই হাসছে। ওদের দুজনের ভাই বোনকে ললিপপ খেতেই ব্যস্ত এরা। তো একটু সময় লেগেছিলো এখানের মোবাইল দোকানটাতে। তো ওখানে হচ্ছে ওই পুরোনো ফোনটা থেকে ডেটাগুলো ট্রান্সফার করে নতুন ফোনটায় দেওয়া হলো, তো তাই একটু প্রায় 2 ঘন্টা মতো ওখানেই সময় চলে গেল। বাচ্চাগুলো ভীষণ বোর হয়ে গেছিলো, তাই ভাবলাম চলো সামনের একটু দোকানটায় ওদের জন্য কেনাকাটি করে নিই। কিন্তু এই দোকানটা অনেকটাই বড়, শাড়ি, তারপরে বাচ্চাদের ড্রেস আর ছেলেদের মেয়েদের সব কিছু একই একটা দোকানের মধ্যে সব কিছু পেয়ে যাবে তোমরা। আর কালেকশনও প্রচুর, কিন্তু কেন জানি না আমার ঠিক পছন্দ হয় না। তবুও এসে দেখেছিলাম যে পুজো তো এসেই গেল, দেখি কালেকশন কেমন এসেছে। তো আমার পছন্দ হলো না খুব একটা, আর মেয়েও একটু ডিস্টার্ব করছিলো। তো আমরা বললাম চলো এখানে আর কেনাকাটির দরকার নেই, ওই মলগুলোতে, এখানে যেটা ফেমাস বিএম মল, ওখানেই যাবো চলো, ওখানে ওরাও ঘুরতে পারবে একটু আর আমরাও একটু কেনাকাটি করতে পারবো। তো এইভাবে এখানে কয়েকটা দেখার পরে পছন্দ না হওয়াতে এখান থেকে আমরা বেরিয়ে গিয়েছিলাম। ফাইনালি পিএম মলে পৌঁছে গেছি। এটা পিএম মলের এন্ট্রান্স, পুরোটা আমি ভিডিওতে দেখাতে পারলাম না, ছোট ছোট করে ক্লিপ নিয়ে দেখাচ্ছি। সবাই মিলে ভেতরে গিয়ে প্রথমেই আমাদের টার্গেট ছিল প্যান্টালুন্সে যাব। ওখানের কালেকশনগুলো আমার খুব পছন্দের হয়, মানে বাচ্চাদের কালেকশনগুলো। মেয়েদের কালেকশন অবশ্য ভালো থাকে, কিন্তু আজকে কেনাকাটি ছিল না। তো চলো এদিকে একটু চেকিং টেকিং করিয়ে নিয়ে ব্যাগ কালেক্ট করে নিয়ে চলে যাব। ও আবার গেছিলো ও দাদার সাথে ওই দিক দিয়ে, যেটা হচ্ছে জেন্টসদের দিকটা, ওখানেই চলে গেছিলো। ভাবতে পারছিল না কী করবে, তারপরে আবার ওকে ডেকে নিল, বললো আও তোমাকে আর চেক করবো না। তো চারিদিকে বিভিন্ন ব্র্যান্ডেড জিনিসের সমস্ত কিছু পাওয়া যায় এখানে। এখানে আমি প্রায়ই আসা হয়, মেয়ে আবার অ্যাক্সিলেটার থেকে একদমই নামতে খোঁজে না। তো চলো এবার প্যান্টালুন্সের দিকেই যাওয়া যাক, বাকি কিছু দেখবো না এখন আর। দেখতেই পাচ্ছ তোমরা বিভিন্ন প্রোডাক্ট আছে, একদম সমস্ত কোম্পানির সব কিছুই তোমরা একই ছাদের নিচে পেয়ে যাবে। মেয়ে পেছনের এই ব্যাগটা একদমই সঙ্গ ছাড়া করে না, দেখতেও বেশ কিউট লাগে। এখানে সুগারের বিভিন্ন প্রোডাক্ট পাওয়া যায়, তো আমার কখনো নেওয়া হয়নি এখান থেকে সত্যি বলতে।
তো চলো, প্রথমেই একদম ওই সামনের দিকটায়, ওইটাই প্যান্টালুন্সের নিচের তলাটা, ওটা দিয়েই আমরা এন্ট্রি করব। এখানে বড়দের সেকশনটা আছে, দেখো কি সুন্দর লাগছে কুর্তিগুলো। এখানে নর্মাল কটনের কুর্তিগুলো আছে। এখানেও খুব ভালো ভালো কালেকশন ছিল, কিন্তু এখন নেওয়ার নেই। তবুও একটু দেখে নিয়ে করে বললাম চলো একবার দেখে নেওয়া যাক, নেক্সট টাইম আসলে আবার নেবো। আজকে খুব একটা বেশি সময় নেই, ওই মোবাইল নেওয়ার পেছনেই না অনেকটা সময় চলে গেছে। তো বাচ্চাদের নেওয়াটাই মেন টার্গেট ছিল আমাদের দুই ভাই বোনের জন্য। তো ওখানেই আমরা এবার ওই দিকেই যাওয়া যাক। এখানে প্যান্টালুন্সের না জুতোর কালেকশনও খুব পছন্দ হয়। ফাইনালি আমরা বাচ্চাদের সেকশনটাতে পৌঁছে গেছি। এখানে দেখো, আমার মেয়ে যদি ওই বয়সটা পেরিয়ে এসছে, কিন্তু ওই ছোটো ছোটো ড্রেসগুলো দেখতে খুব ইচ্ছে করছিল নিয়ে নিতে। যখনই বয়স ছিল তখন যেন মনে হতো এগুলো পেতামই না, এখন আবার মনে হয় যে ওগুলোই বেশি সুন্দর। ওই দিকে দেখে আর লাভ নেই। আমরা মোটামুটি টুকটাক কেনাকাটি করে রাতের ডিনারটা বাইরে সেরেই বাড়িতে ফিরে এসেছিলাম। চলো, ব্লগটা এখানেই শেষ করছি। কী কী নিলাম সেটা নেক্সট ব্লগে তোমাদের দেখাবো। টাটা।